তো আজকে আমি আবার চলে আসলাম আর একটা বিলের মধ্যে। ওই বিলের জায়গার নাম আমি সঠিক জানি না, তবে ঢালাই রাস্তা, দুই পাশ মধ্যে দিয়ে ঢালাই রাস্তা আর দুই পাশে বিল। এই বিলে পানির সময় আসলে পানি ওঠে। এই যে সবাই মাছ মারতেছে দেখেন। এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা আমি চিনি না অবশ্য, জায়গাটার নাম কি তাও জানি না। রাস্তার পর গরু রয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে, বাহ! গরু বরকি। আর একটু পর পরই বৃষ্টি আসতেছে, আজকে মেঘ প্রচুর। ওই রাস্তার দুই সাইড দিয়ে পানি হয়ে গেলে পরে দেখার মতো জায়গা, সত্যি কথা। এটা সুন্দর, অনেক সুন্দর একটি জায়গা। তবে আমি নাম জানি না, আপনারা যদি কেউ নাম জানে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এটা কোন জায়গা। রাস্তার পর কতটি হাঁস রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে, রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে হাঁস। আর দেখেন পানিতে আর কত হাঁস দেখছেন। হাঁসের এটা হাঁস চাষ করতেছে নাকি এরা, যে হাঁস চারিদিকে প্রচুর হাঁস, এই যে সব হাঁস খেলা করতেছে পানিতে। আর এই যে এদিকে আছে, এই যে রাস্তার পর হাঁস রয়েছে, রাস্তা ব্লক করে রাখছে হাঁস। এই জায়গায় শেষ। আমি তো হুন্ডা টাকা
চৌষট্টি জেলারই বাংলাদেশ আর তিরিশ জেলায় মানে সরোবর হয়ে সরোবর এরকম আমাদের দেশে তো টেরই পাবে তিরিশ বছর করেছিলে বারোটা না চোদ্দটা হয়েছিল জেলা, এবার তিরিশ জেলায় করতেছে। হ্যাঁ, পানি সরোবর। তারপরে আবার বারোটা ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, বাংলাদেশ লেখে যাই।
বাড়িতে এসে লাঠি ভেঙে গেছে, বাড়িতে লাঠি ভেঙে লাগছে,
তুমি হ্যাঁ ভিডিও আরো একটা নেড়া সারিয়ে দিবে বঙ্কুড়ি তাহলে আটুনি বঙ্কুড়ি গরু গান খায়
নৌকায় গেছে না, বাতাসে লাঠি ভেঙে যায়, বিপদে পড়ে গেছে।
বৃষ্টি হয়েছে, কালও বৃষ্টি হয়েছে, বিকালে হয়েছে, কাল ফজরে হয়েছে, সারাদিন সব সাহায্য হয়েছে। আজকে সাহসই বেশি। নারকেল দুইবার গোট।
লাঠি লাঠি ভেঙে যায়, বিপদ হয়েছে।